সেই ছোট্টবেলায় স্কুলে যখন যেতাম তখন স্কুল গেটে মামাদের থেকে দেখতাম এই কটকটিগুলা। তা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কটকটি রেসিপি। তো প্রথমে আমি এখানে দুই কাপ চিনি নিয়ে নিব। এরপর আমি এক কাপ পানি দিয়ে দিব। দিয়ে আমি চুলার জালটা মিডিয়াম টু লো হিটে রাখলাম। রেখে আমি অনবরত নাড়তে থাকবো চিনি আর পানিগুলাকে। নাড়তে নাড়তে যখন ফুটিয়ে উঠবে তখন আমি খুব সুন্দর করে চারপাশে নেড়ে দিচ্ছি। তো এভাবে যখন ক্যারামেলের কালার চলে আসবে খুব সুন্দর, তখন আমি চুলার হিটটা আরও কমিয়ে দিব, একদম লো হিটে রাখবো। তো এই যে ক্যারামেলের কালারটা চলে আসতেছে আস্তে আস্তে। তো এই পর্যায়ে আমি খুব দ্রুত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে যখন খুব পারফেক্টলিভাবে ক্যারামেলের কালারটা চলে আসছে তখনই আমি দিয়ে দিব এক চা চামচ বেকিং সোডা। বেকিং সোডাটা আমি দিয়ে দেওয়ার সাথে সাথে আমি চুলাটা বন্ধ করে দিব এবং সাথে সাথে একটা ট্রেয়ের মধ্যে তেল ব্রাশ করে নিলাম। এরপর আমি সবগুলা ঢেলে দিব। এরপর আমি পাঁচ মিনিট পর এই যে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দরভাবে ইজিলিভাবে এই কটকটিটা তৈরি হয়ে গেল। তা আপনারা বাসায় এই কটকটিটা যদি মন চায় বানিয়ে খেতে পারেন। একদম ছোটবেলার স্মৃতি স্মৃতিটা আপনাদেরকে মনে করিয়ে দিলাম। তো কারা কারা এরকম স্কুল গেটে মামাদের থেকে এই কটকটিটা কিনে খেতেন কমেন্ট করে জানিয়ে দিবেন। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে থাকি অনেক বকবক করে ফেললাম। তো এবার সবাইকে ধন্যবাদ দিয়ে বিদায় নেওয়ার পালা। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়ায় কামনা করি। খুব সহজ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।